প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। আমি আপনাদের বলবো 18ই জুন 2025 12টি রাশি রাশিফল সম্বন্ধে। তো প্রিয় দর্শক, আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পেতে, যাতে আপনাদের অসুবিধা না হয়। এই চ্যানেলে জ্যোতিষতন্ত্র, বাস্তু এবং হস্তরেখা সংখ্যা তত্ত্বের উপরে ভিডিও ছাড়া হবে। তো যাই হোক প্রিয় দর্শক, চলে আসি 18ই জুন 2025 মেষ রাশি। মেষ রাশির দিনটিতে শুভ যোগাযোগ আছে। চলে আসবো পরবর্তী রাশি বৃষ রাশি। 18 জুন 2025 দিনটিতে বৃষ রাশির চিন্তা দূর হবে। চলে আসবো পরবর্তী রাশি মিথুন রাশি। 18 জুন 2025 দিনটিতে মিথুন রাশি অর্থ দ্রব্যর হানি ঘটতে পারে। চলে আসবো পরবর্তী রাশি কর্কট রাশি। 18 জুন 2025 দিনটিতে কর্কট রাশির স্বাস্থ্য এবং বন্ধুর হানি ঘটবে। চলে আসবো পরবর্তী রাশি সিংহ রাশি। 18 জুন 2025 দিনটিতে সিংহ রাশির কোনো না কোনোভাবে দিনটিতে লাভবান হতে পারেন। চলে আসবো পরবর্তী রাশি কন্যা রাশি। 18 জুন 2025 দিনটিতে কন্যা রাশির কোনো না কোনো কারণে লাভ হওয়ার সম্ভাবনা আছে। চলে আসবো পরবর্তী রাশি তুলা রাশি। 18 জুন 2025 দিনটিতে তুলা রাশি যে কোনো কাজে যাবেন, জয়লাভ করবেন। চলে আসবো পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। 18 জুন 2025 দিনটিতে বৃশ্চিক রাশির যে কোনো কর্মে জয়লাভ আছে। চলে আসবো পরবর্তী রাশি ধনু রাশি। 18 জুন 2025 দিনটিতে ধনু রাশি কোনো না কোনোভাবে ক্ষতিগ্রস্ত হবার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি মকর রাশি। 18 জুন 2025 দিনটিতে মকর রাশির ক্ষতি হবার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি কুম্ভ রাশি। 18 জুন 2025 দিনটিতে কুম্ভ রাশির সর্বকাজে সিদ্ধি হবার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি মীন রাশি। 18 জুন 2025 দিনটিতে মীন রাশির যে কোনো কাজে পরাজয় ঘটতে পারে। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যারা পুরনো আছেন তাদেরকে অশেষ ধন্যবাদ এবং যারা নতুন এসেছেন সাবস্ক্রাইব করে নেবেন, আপনাদেরকেও অশেষ ধন্যবাদ।